আচ্ছা, আমাদের এখন যে ম্যাট্রিক্সটা সেটা হলো আমাদের প্রতিসম ম্যাট্রিক্স। প্রতিসম ম্যাট্রিক্সের ইংরেজি নাম হলো সিমেট্রিক ম্যাট্রিক্স। Symmetric matrix. আচ্ছা, এখন প্রতিসম ম্যাট্রিক্সটা অ্যাকচুয়ালি কি, তাই তো? আচ্ছা, মনে রাখবা প্রতিসম শব্দটা আসছে আমাদের, এখানে জাস্ট মনে রাখার জন্য আমি বলতেছি, প্রতিসম শব্দটা আমাদের প্রতিবিম্বের কথা মনে মনে রাখবা। প্রতিবিম্ব, একটা কোনো পরে আসলে না বিম্ব ম্যাট্রিক্স, মনে করতো দেখে বিম্ব ম্যাট্রিক্সের ইংরেজি নামটা কি ছিল? ট্রান্সপোজ ম্যাট্রিক্স, তাই না? তার মানে এখানে মনে রাখবা, যদি কোনো একটা ম্যাট্রিক্স এবং তার ট্রান্সপোজ ম্যাট্রিক্স কি হয়ে যায়, সমান হয়ে যায়, তাহলে ওই ম্যাট্রিক্সটাকে আমরা কি বলবো? প্রতিসম ম্যাট্রিক্স বলবো। বোঝা গেছে আমার কথা? আচ্ছা, তাহলে এই ম্যাট্রিক্সটার প্রতিসম ম্যাট্রিক্স আমরা বের করি। তাহলে এবার কি বের করতে হবে আমাদেরকে? ট্রান্সপোজ ম্যাট্রিক্স বের করতে হবে। আচ্ছা, এখন দেখো যদি আমরা এই ম্যাট্রিক্সের ট্রান্সপোজ ম্যাট্রিক্স বের করতে চাই তাহলে আমাকে কি করতে হবে? কনভার্ট করতে হবে। কি কনভার্ট করতে হবে? এর সারিকে বানাতে হবে কলাম, কলামকে বানাতে হবে কি? সারি। বুঝে গেছে আমার কথা? আচ্ছা, তাহলে আমরা যদি এই ম্যাট্রিক্স এই ম্যাট্রিক্সটার ট্রান্সপোজ ম্যাট্রিক্স বের করতে চাই কি করতে হবে? সবাই বুঝতে পারতেছো তাই না? কি করতে হবে? একটু বড় দিয়ে দিচ্ছি না, একটু বড় দিয়ে দিচ্ছি, আমরা ছোট দিব। আচ্ছা, তাহলে সারি যেগুলো আছে এগুলো কি বানাতে হবে? কলাম বানাইতে হবে। এক নম্বর সারি কি হয়ে যাবে? এক নম্বর কলাম। মনে রাখবে এটাকে ধরে আমরা সুতার মতো নিচে নামাই দিব। তাহলে minus two three minus one. দুই নম্বর সারি কি হয়ে যাবে? দুই নম্বর কলাম। দুই নম্বর সারি কোনটা? থ্রি ফোর সিক্স, এটা কি হয়ে যাবে এখন? Three four six. ওকে, এবং তিন নম্বর যে সারি আছে সেটা কি হয়ে যাবে? তিন নম্বর কলাম হয়ে যাবে। তাহলে মাইনাস ওয়ানটা কি হয়ে যাবে? এখানে সিক্স হবে কি? এখানে মাইনাস ফাইভ হবে কি? এখানে। একটু ভালো করে খেয়াল করে দেখো, এই ম্যাট্রিক্সটা এবং এই ম্যাট্রিক্সটা একদম দেখতে একই রকম কিনা, একই রকম কিনা ভালো করে বলো তো আমাকে, বুঝতে পারছো কিনা? কোনো একটা ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করা হলে যদি আমরা আগের ম্যাট্রিক্সটাই ফেরত পাই তাহলে ওই ম্যাট্রিক্সকে আমরা কি বলবো? প্রতিসম ম্যাট্রিক্স অর সিমেট্রিক ম্যাট্রিক্স। বুঝতে পারছি? মাথায় ঢুকছে? না ঢুকলে কাইন্ডলি আরেকবার দেখো, ভিডিওটা একটু টেনে আগের মতো মনোযোগ দিয়ে দেখো, একদম বুঝতে পারবা। ওকে, তাহলে প্রতিসম ম্যাট্রিক্স বুঝতে পারছি। কোনো একটা ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করলে যদি আমরা আগের ম্যাট্রিক্সটাই ফেরত পাই তাহলে তাকে আমরা কি বলবো? প্রতিসম ম্যাট্রিক্স বলবো। ওকে, তাহলে আমরা এখন পরেরটাই যাই। পরেরটা কি আছে? বি প্রতিসম ম্যাট্রিক্স। বি প্রতিসম ম্যাট্রিক্সটা কি? যদি কোনো একটা ম্যাট্রিক্সকে আমরা ট্রান্সপোজ করার পর যদি আমরা ওই ম্যাট্রিক্সটাই পাই কিন্তু সামনে একটা মাইনাস আকারে পাই, সেটাকে আমরা কি বলবো? বি প্রতিসম ম্যাট্রিক্স। বুঝো নাই তাই না? দরকার নেই, এখন বুঝবা, ঠিক আছে? কোনো একটা ম্যাট্রিক্স একে যদি আমরা ট্রান্সপোজ করি তাহলে আমরা কি পাইতাম? আগেরবার আমরা সেম ম্যাট্রিক্সটাই পাইতাম, তাই তো? কিন্তু আমরা সেম পাবো না, একটা মাইনাস ট্রান্সপোজ পাবো। ওকে, চলো করি। তাহলে এই ম্যাট্রিক্সটাকে আমরা কি করব? ট্রান্সপোজ করবো, তাই তো? তার মানে একটা জিনিস মনে রাখবা, কোনো একটা ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করার পর যদি মাইনাস সামনে চলে আসে সেটাকে আমরা কি বলবো? বি প্রতিসম ম্যাট্রিক্স। প্রতিসমতে কি ছিল? প্রতিসমতে ছিল A equal to A transpose, কিন্তু এখন কি হবে না, ওই এ ট্রান্সপোজটা হবে না, এখন হবে মাইনাস এ ট্রান্সপোজ। ওকে, চলো একটা উদাহরণ দেখে ফেলি। এখানে এ ম্যাট্রিক্সটা কত? Zero three four minus three zero seven minus four minus seven zero. Okay, তাহলে এটা ট্রান্সপোজ করতে হবে। ট্রান্সপোজ কেমন করে বলো তো আমাকে সবাই? এর সারিগুলো, এই কলামগুলো কি করবো? সারি করবো অথবা সারিগুলোর কলাম করবো। তাহলে এই সারিকে আমরা ধরে কি করবো? কলাম বানাই দিব। তাহলে কি হবে? এই সারিকে আমরা এখন কলাম বানাবো। ওকে, চলো তাহলে কি হবে? জিরো থ্রি ফোর, এটা কি না? আচ্ছা, এরপরে কি আছে? দুই নম্বর সারিকে দুই নম্বর কলাম বানাবো, মাইনাস থ্রি জিরো সেভেন, এবং তিন নম্বর সারিকে কি করবো? তিন নম্বর কলাম বানিয়ে দিব, মাইনাস ফোর, তারপর কি মাইনাস সেভেন, তারপর কি জিরো, তাই তো? এই যে ম্যাট্রিক্সটা হয়ে গেছে, দেখো তো প্রায় সেম না আগের ম্যাট্রিক্সটার মতো? এ আর এ ট্রান্সপোজ কি প্রায় সেম না? কিসে পার্থক্য? শুধুমাত্র এর দেখো এখানে ছিল থ্রি, এখন হয়ে গেছে মাইনাস থ্রি, ফোর ছিল মাইনাস ফোর হয়ে গেছে, মাইনাস থ্রি ছিল থ্রি হয়ে গেছে, সেভেন ছিল মাইনাস সেভেন হয়ে গেছে, মাইনাস ফোর ছিল প্লাস ফোর হয়ে গেছে, মাইনাস সেভেন ছিল প্লাস সেভেন হয়ে গেছে। What's wrong with it? কি হয়েছে দেখো, এখানে জাস্ট একটা মাইনাস গুণ আকারে আসছে, কি আছে? মাইনাস। তাহলে সবগুলোতে আমি যদি মাইনাস কমন নিয়ে ফেলি, মাইনাস কমন নেওয়া মানে কি? বাকি সবগুলোকে মাইনাস দ্বারা গুণ করা, রাইট? নাকি ভাগ করা? ভাগ করা। ওকে, আমি সবগুলোকে যদি মাইনাস দ্বারা ভাগ করি, জিরোকে তো মাইনাস দ্বারা ভাগ করলে জিরো থাকবে, থ্রিকে করলে কি আসবে? থ্রি আসবে, মাইনাস ফোরকে করলে কি আসবে? ফোর আসবে, থ্রিকে করলে কি আসবে? মাইনাস থ্রি, জিরো করলে জিরো আসবে, মাইনাস সেভেনকে করলে সেভেন আসবে, এবং এটা করলে কি আসবে? মাইনাস ফোর আসবে, এটা করলে কি আসবে? মাইনাস সেভেন আসবে, জিরো করলে জিরো আসবে। আগের ম্যাট্রিক্স কিনা? আগের ম্যাট্রিক্স কিনা এটা বলো। তার মানে দেখো এ ট্রান্সপোজ সমান কি? মাইনাস এ, অথবা A equal to minus A transpose, মাইনাসটাকে ওই পাশে নিয়ে গেলে, বুঝতে পারছি? তার মানে আমরা এটাও লিখতে পারি, আবার লিখতে পারি এ ট্রান্সপোজ সমান যদি হয় মাইনাস এ, তাহলে আমরা কি বলবো? ওই ম্যাট্রিক্সটা কি বি প্রতিসম অথবা কি স্কিউ সিমেট্রিক ম্যাট্রিক্স। বোঝা গেছে আমার কথা? ক্লিয়ার? একদমই সহজ। ওকে, অ্যান্ড আমাদের লাস্ট টপিক ম্যাট্রিক্সের প্রকারভেদ থেকে, সেটা কি? ম্যাট্রিক্স এর ট্রেস। ট্রেস জিনিসটা কি?
প্রশ্ন আসে না ট্রেস জিনিসটা কি? একদমই সহজ, মাথায় একদম সুন্দর মতো ঢুকায় রাখো। ম্যাট্রিক্সের ট্রেস মানে হইল প্রধান কর্ণ যা আছে, আমরা কি এটা প্রধান কর্ণ চিনি? পড়ে আসছে আগে, প্রধান কর্ণ কোনটা? এই বরাবর যেটা, প্রধান কর্ণ কোনটা? এটা কি না? অবশ্যই ট্রেস মানে হইল প্রধান কর্ণের ভুক্তিগুলোর যোগফল। কি বলছি? প্রধান কর্ণের ভুক্তিগুলোর যোগফল। প্রধান কর্ণের মধ্যে কি কি আছে? ওয়ান আছে, থ্রি আছে, আর কি আছে? টু আছে। তো এই তিনটার যোগফলই কি হবে আমাদের? ট্রেস হবে। এবং ট্রেসকে আমরা এর এর যে সংক্ষিপ্ত নাম এখানে টিআর দিয়ে প্রকাশ করছি। তো টিআর অফ এ মানে কি? এই এ ম্যাট্রিক্সের ট্রান্সপোজ, না এই এ ম্যাট্রিক্সের ট্রেস নাকি? আচ্ছা, তাহলে আমরা যেটা বলছি ট্রেস মানে কি? প্রধান কর্ণের ভুক্তিগুলোর যোগফল। প্রধান কর্ণের ভুক্তিগুলো কি আছে? ওয়ান আছে, প্লাস তারপর কি আছে? থ্রি আছে, তারপর কি আছে? তারপর আছে আমাদের টু, তারপর আমাদের আনসার কত হবে? সিক্স। এটাই আমাদের ট্রেস। এবং এই জিনিসটা বোর্ডে অনেকবার এমসিকিউতে আসছে। যারা একটু বুদ্ধিমান, একটু বুদ্ধিমানের মতো পড়ালেখা করছে, বুঝে বুঝে যারা পড়ছে তাদের কাছে এটা একদম ইজি লাগছে। আর যারা বুঝে বুঝে পড়ে নাই, ফাঁকিবাজি করছে ইন্টারমিডিয়েটে, তারা এগুলো পারে নাই। বোঝা গেছে? আমি একটা এক্সাম্পল দিচ্ছি, এটা দেওয়ার পর আমাদের ম্যাট্রিক্সের প্রকারভেদের যে পার্টটুকু সেটা একদম কমপ্লিট। ওকে, তাহলে আমি যে আরেকটা ম্যাট্রিক্স নেই, বি ম্যাট্রিক্স, সেটা আমাদের six seven eight two minus six eight one two zero. এই ম্যাট্রিক্সের আমি তো বলি ট্রেস কত? ট্রেস মানে কি? প্রধান কর্ণের ভুক্তিগুলোর যোগফল। এই যে তিনটা ভুক্তি আছে এদের কি যোগফল, এদের যোগফল করো। তাহলে আমরা কি লিখবো? ট্রেস অফ কি? কার ট্রেস বের করতেছি? বি এর ট্রেস। আমরা লিখি T R of B, bracket দেওয়া মানে হলো অফ, তার মানে কার ট্রেস বের করতেছি? বি এর ট্রেস। তাহলে যোগ করো, সিক্স যোগ মাইনাস সিক্স মানে কত? মাইনাস সিক্স হয়ে যাবে, প্লাস জিরো, তার মানে কত আসছে আনসার? জিরো। তার মানে এই ম্যাট্রিক্সের ট্রেস হলো জিরো। বুঝতে পারছি আমরা? সবাই বুঝতে পারছি কিনা? ওকে, তাহলে এরই মধ্য দিয়ে আমাদের শেষ হলো ম্যাট্রিক্সের প্রকারভেদ। আশা করছি তোমরা সবাই সুন্দর মতো জিনিসগুলো বুঝতে পারছো। যদি কোনো কিছু না বুঝতে পারো দেন মাস্ট বি একটু টেনে দেখবা ভিডিওটা, এমন কিছু বাকি রেখে নাই এই প্রকারভেদের মধ্যে যেটা তোমাদের এক্সামে প্যারা খাইতে হবে। সবগুলো টপিক আমি আয়ত্ত করার চেষ্টা করছি এবং আমাদের সামনের ভিডিওগুলোতে তোমরা দেখবা আমি ম্যাট্রিক্সের যোগ নিয়ে আসতেছি, বিয়োগ নিয়ে আসতেছি, এবং সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয়টা সেটা হলো আমি নিজে তোমাদেরকে এই চ্যাপ্টারের মোস্ট হার্ড যে সিকিউগুলো আছে আমি তোমাদেরকে সেগুলো সলভ করাই দিব। হ্যাপি এখন? Happy? Okay, then see you in the next video. So then take care everybody. আসসালামু আলাইকুম।